সহি এবং সালামতে আমার প্রোডাক্টটি বাসায় বসে পেয়ে গিয়েছি। তো আপনারাও কিন্তু আপনাদের যে ড্রিম ক্যামেরাগুলো আছে অথবা আপনাদের যে প্রোডাক্টগুলো আছে সেটা কিন্তু সেগুলো কবির ভাইয়ের মাধ্যমে বাসায় বসে এই করোনার মুহূর্তে বাসায় বসে থেকে আপনাদের প্রোডাক্টটি পেতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি আজকে আমার কাছে এক বড় ভাই একটা ক্যামেরা অর্ডার করছে। সেই ক্যামেরাটা মডেলটা আমি বলে দিই আপনাকে, Canon EOS M fifty. এই ক্যামেরাটা অর্ডার করছে সুদীর নড়াইল থেকে, অর্থাৎ যশোর নড়াইল থেকে অর্ডার করছে। সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যামেরাটা এবং ক্যামেরার অল অ্যাক্সেসরিজগুলো পুরোটাই আমার কাছ থেকে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিচ্ছে। আর এই ক্যামেরাটা যে ভাই নিচ্ছে তার নিজস্ব একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা নাম হচ্ছে জ্ঞান এ আর রহমান মিন। অর্থাৎ সে এই চ্যানেলের কাজের জন্য সে এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো ক্যামেরাটাই নিচ্ছে। এই পুরো ভিডিওটাই একবার হলেও আপনারা দেখবেন এবং তার পাশাপাশি তার চ্যানেলটা একবার ঘুরে আসবেন বন্ধুরা। তাহলে আমরা অবশেষে চলে যাই সেই বন্ধুটার কাছে। সে আমাকে একটা ছোট্ট একটা ভিডিও করে পাঠাইছে, পুরো ভিডিওটা আশা করি আপনারা দেখবেন এবং সে এই ক্যামেরাটার সাথে কি কি প্রোডাক্ট পাচ্ছে এবং এই ক্যামেরাটার সাথে কি কি আমরা দিচ্ছি পুরোটাই আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন বন্ধুরা। তাহলে সময় নষ্ট না করে আমরা তাহলে ওদিকে চলে যাই সেই ভাইয়ের কাছে।
নতুন ক্যামেরা টেস্ট করার একটি মাত্র পদ্ধতি, সেটি হচ্ছে যখনই আপনারা আপনাদের ক্যামেরাটি অন করবেন তখনই দেখতে পাবেন যে এখানে ডেট, টাইম এবং জোন পরপর এগুলো আপনার কাছে চাইবে। আপনাদের যদি বিশ্বাস করতে কষ্ট হয়, এটাই সত্য যে আমি সম্পূর্ণ সহি এবং সালামতে আমার প্রোডাক্টটি বাসায় বসে পেয়ে গিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হোয়াটস গোয়িং এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে রহমান অ্যান্ড আপনাদের সবাইকে আজকে welcome করছি কবির ভাইয়ের ইউটিউব চ্যানেল ক্যামেরা সার্ভিস বিডিতে। তো আপনারাও যদি আমার মতো বাসায় বসে থেকে আপনাদের যে কোনো একটি প্রোডাক্ট তাদের থেকে পারচেস করতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখানে কিছু কথাবার্তা বলতে চাই যেগুলো কিন্তু অন্যান্য ভিডিওর থেকে কিছুটা আলাদা। আজকের এই ভিডিওটি কিন্তু কবির ভাইয়ের ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিও থেকে কিছুটা আলাদা, কারণ এখানে আমি কিছু কাটছাট করে কথা বলতে চাই যেগুলো আপনাদের আসলে জানা উচিত। তো প্রথমে কথা বলা যাক আমার এই প্রোডাক্টটি আসতে কতদিন সময় লেগেছে। আমি অর্ডার করেছি গতকালকের আগের দিন, অর্থাৎ মাঝখানে একদিন গিয়েছে। আমি যেদিন অর্ডার করছি তার পরের দিন আসেনি, যদিও আসার কথা ছিল।
কিন্তু তারপরের দিন সকালবেলায় আমার হাতে চলে এসেছে, অর্থাৎ মাঝখানে একটি দিন সময় নিয়েছে এই প্রোডাক্টটি আমাদের এখানে আসতে। এরপরে কথা বলা যাক যে আপনাদের কন্ডিশনের চার্জটি কত পড়তে পারে। তো এখানে কুরিয়ার সার্ভিস একটি এবং এই যে আপনারা কন্ডিশনের মাধ্যমে যে প্রোডাক্টটি আনতেছেন তার জন্য চার্জ আরেকটি। তো এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে তাদের পেপারসে কন্ডিশন উইথ চার্জ, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাকে কুরিয়ার সার্ভিস করার জন্য আলাদা টাকা গুনতে হয়েছে এবং সাথে কন্ডিশনে যেহেতু নিয়েছি সেহেতু আমাকে আরও কিছু টাকা গুনতে হয়েছে। তো তৃতীয় স্টেপে কথা বলা যাক প্যাকেজিং নিয়ে। তো প্যাকেজিংয়ের বিষয় আসলে বলা যাচ্ছে না, তো আমি যেহেতু এখনও আনপ্যাকেট করিনি, এটি যদি আনপ্যাকেট বা আনবক্সিং করি তাহলে বুঝতে পারবো মালটি কতটুকু আমার কাছে এসে কেমনভাবে পৌঁছেছে। উপরের যে প্যাকেটটি আছে সেটি মাত্রই আমি আনপ্যাকেট করলাম। এই কথা বলি যে যখন আমি আনতেছিলাম তখন এই যে যে প্যাকেটটি দেখতেছেন, এই প্যাকেটটি দেখে আমি খুব ছোট মনে করেছিলাম যে এতটুকু কেন প্যাকেট, ঠিক আছে। তো যেহেতু আমি এর আগে একটি ডিএসএলআর ইউজ করেছিলাম, তো ওর প্যাকেট কিন্তু আরও বড় ছিল। তো যেহেতু ডাবল প্যাকেট করা, মানে এই প্যাকেটের উপর এই প্যাকেটটি করা প্যাকেজিং করার জন্য, তো কিছুটা মন খারাপ হয়েছিল যে এটির প্যাকেট কেন এত ছোট। তো আমি যখন এই প্যাকেটটি আনপ্যাকেট করি অর্থাৎ আনবক্সিং করি, তখন কিন্তু আরেকটি মজার বিষয় ঘটে যায়, সেটি হলো এটি আরও ছোট মনে হয়, ঠিক আছে। তো এর সাথে বলে রাখি প্যাকেজিংটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমার। এটি যেহেতু প্যাকেটটি ছোট আর ওই প্যাকেটটি বড়, তো যার কারণে দুই পাশে এরকম দুটি গার্ড হিসেবে সেফটি গার্ড দিয়ে রেখেছিল। তো যার কারণে কবির ভাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা। আপনাদের জানার উদ্দেশ্যে আমি এখন একটি স্কেল নিয়েছি এবং একটি মাপ দিয়ে দেখতে চাই যে, তো এটি পরিমাপ করে দেখতে পারলাম যে সাড়ে ছয় ইঞ্চি, খুবই ছোট, খুবই ছোট। আপনারা এরকম একটি স্কেল ইঞ্চি হিসাব করে একটু ধরে দেখেন, খুবই ছোট একটি প্যাকেট। তো চলুন আর বেশি সবুর করাতে চাই না, আর আমিও নিজেকে আর ধরে রাখতে পারতেছি না। তো যেহেতু আমি এখনও এটি আনপ্যাকেট করিনি, তো চলুন আনপ্যাকেট করি। ওকে গাইস, তো এই হলো আমাদের আজকের ক্যামেরার প্যাকেট। তো এটি কিন্তু আমি দুই হাত দিয়ে খুব সহজে ধরে রাখতে পারতেছি। তো বুঝতে পারতেছেন কত ছোট, কত ছোট এটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, তো প্রথমে আমি পেয়ে গিয়েছি আমার মেমোটি, আর এখানে মূল্যটি। ওকে, তো এরপরে দেখতে পারতেছি একটি ইউজার ম্যানুয়াল, যেটি তো চায়নায় লেখা হবে। চেয়ে নেওয়া একটি গিফট, সেটি হলো ইউবি ফিল্টার। তো এই হলো আমাদের ক্যামেরার disc, camera charger, fifteen to forty five M M kit lens, দেখছেন একদম হাতের মুঠে চলে আসতেছে। ছোট্ট একটি battery, power cable, camera strip. Finally পিচ্ছি ভাই পিচ্ছি, স্কেল দিয়ে মাপ দিয়ে আপনাদেরকে দেখাতে চাই যে এটি আসলে কত ছোট, সাড়ে চার ইঞ্চি, সোয়া তিন ইঞ্চি। আপনাদের যদি বিশ্বাস করতে কষ্ট হয়, এটাই সত্য যে আমি সম্পূর্ণ সহি এবং সালামতে আমার প্রোডাক্টটি বাসায় বসে পেয়ে গিয়েছি। তো আপনারাও কিন্তু আপনাদের যে ড্রিম ক্যামেরাগুলো আছে অথবা আপনাদের যে প্রোডাক্টগুলো আছে সেটা কিন্তু সেগুলো কবির ভাইয়ের মাধ্যমে বাসায় বসে এই করোনার মুহূর্তে বাসায় বসে থেকেই আপনাদের প্রোডাক্টটি পেতে পারেন।